বন্দে লোকতিলকং সত্তত বার্তা বিভূষণম অমৃতকীর্তোচ্চারণং প্রবুদ্ধ লোকজীবনম প্রণয় প্রমত্ত জাগদীপনম জীবন জীবন সৎপুরুষম। আমার জীবনেশ্বর পরম দয়ালের রাতুলাঙ্গা পাদপদ্মের আমার নতমস্তক আভূমি প্রণাম নিবেদন করার চেষ্টা করি। আমার প্রণাম নিবেদন করি পরম পরমারাধ্যা জগজ্জন শ্রী বড়মার রাতুল রাঙা পাদপদ্মে। আমার নতমস্তক আভূমি প্রণাম নিবেদন করি পরম পূজ্য পাদ শ্রী বরদা রাতুল রাঙা পাদপদ্মে। আমার জীবনের জীবন্ত সত্যানুসরণ পরম পূজ্য পাদ শ্রী আচার্যদেবের রাতুল রাঙা পাদপদ্মে আভূমি ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করার চেষ্টা করি। উপস্থিত সভা পুরোহিত, ঠাকুরের প্রত পবিত্র পাঞ্জাধারী কর্মী, বরেণ্য ঋত্বিক দেবতা, ইষ্টপ্রাণ দাদা, কল্যাণীয় মায়েরা, আজকে ধানঘড়া এই অঞ্চলে এই প্রথম আমার আশা। পরম দয়ালে 137তম আবির্ভাব মহোৎসব পালিত হচ্ছে। প্রত্যন্ত গ্রামে আমার আসার সৌভাগ্য তেমন হয়নি। গতকাল রাত্রে এসেছি। রাত্রে যখন গাড়ি ড্রাইভ করে ঢুকছিলাম, অনেক আগেই আটকে ফোন করলাম, সুশোভন ঢুকবো কি করে, রাস্তা তো এত সংকীর্ণ। বলে দাদা চলে আসুন, রাস্তা সব ঢালাই করা, গাড়ি ঢুকে যাবে। তবে এই রাস্তা দিয়ে ঢুকতে একটু কষ্ট হচ্ছিল, ভয়ও লাগছিল, যদি পাশে নেমে যায় গাড়ি তো মুশকিলে পড়ে যাব। যাক, তার দয়ায় ঢুকে গেলাম। তখন সঙ্গীতানুষ্ঠান চলছে, চারিদিকে দেখছি মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি, একটা ছাপোষা ঘর কন্যা। আমার কথা বলতে বলতেই ঠাকুর বাড়িতে এই জন্য আছেন আমার কাছের মানুষ, তাকে ভিডিও কনফারেন্সে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর, যেন একটা নস্টালজিক পরিবেশে ফিরে যাওয়া, মনে হয় যেন কত পুরনো জায়গা, আমার যেন কত চেনা, এই ঘর, এই দোর, সব কিছু সবুজ মাঠ, এই গেরস্থালি গরু। ঠাকুর বলছেন যে ওই দীক্ষা নেওয়া মানে কি জানিস? দীক্ষা নেওয়া মানে বিবাহ। দীক্ষা নেওয়া মানে বিবাহ। আমি বুঝতে গিয়ে চমকে গেলাম, ঠাকুর কি কথা বলছে, দীক্ষা নেওয়া বিবাহ। বিবাহ মানে কি? স্বামী স্ত্রী ওই একসঙ্গে ওই অগ্নি সাক্ষী করে যদি দং হৃদয়ং মম তদস্ত হৃদয়ং তব, যদি দং হৃদয়ং তব তদস্ত হৃদয়ং মম। তারপরে এই যে সপ্তপদী কুসুম ডিঙা পার করে এক দুটো মানুষ, দুটো ঘরে মানুষ হলো একসঙ্গে। ঠাকুরমশাই বলল, তারপর তোমরা একসঙ্গে এবার সংসার ধর্ম পালন করো। ওই ঘটনার মধ্যে দিয়ে কি ঘটলো?
অধিকার জন্মে গেল। স্ত্রীর প্রতি স্বামীর অধিকার আর স্বামীর প্রতি স্ত্রীর অধিকার। অধিকার কখন আসে? কারণ দেওয়া থেকে। আমি না দিলে অধিকার জন্মাবে না। ওই দেওয়ার মধ্যে দিয়ে আমি আমার অধিকারকে স্থাপন করলাম। কি করলাম? আমি আজ থেকে আমি তোমাকে দিলাম, আমার তো কিছু রইল না। কি রইল? যা রইল তুমি রইলে আমার, মানে স্বামী, স্বামী তুমি আমার, মানে তোমার মধ্যেই তো আমি। আর স্বামী স্ত্রীকে গ্রহণ করলো, গ্রহণ করার মধ্যে দিয়ে কি করলো? তোমার যাবতীয় দায়িত্ব, তোমার পূরণ, তোমার যা অভাব তা পূরণ করব আমি। তাই পূরণ পূরক, পূরণ পূরক ঝোঁক থেকেই পুরুষের, সে ঠাকুর বলছেন পুরুষ মানেই ওই পূরণ প্রবণ ঝোঁক স্ত্রীকে পূরণ করবে। আর দুটো মানুষ একটা সত্তা, যে অমুক দাদার বাড়িতে যাব মানে অমুক দাদার পরিবার, স্ত্রীর নাম বলতে হয় না, পরিবারের না, ওই দাদার পরিবার। তাই একটি ইউনিট হয়ে গেল, দুটো পরিবার থেকে দুটো মানুষ একসঙ্গে জোট বেঁধে গেল। এই ঠাকুরের দীক্ষার আসনে বসে ঋত্বিক দেবতারা বসে আছেন, কি বললেন? আজ থেকে তোমার জীবনে আমার জীবনে তোমাকে প্রতিষ্ঠা করাই একমাত্র মূল মন্ত্র, ব্যাস। তাহলে আমার জীবন আজ থেকে কি হলো? গুরুর হয়ে গেল। যদি দং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। তখন কি নতুন বউ যখন গৃহে আসে কি করে? রান্নাঘর কোথায়, পাঁদার কোথায়, কোথায় গোয়াল ঘর কিচ্ছু জেনে না। সদ্য বিবাহ এসেছে বাড়িতে, সে কোথা থেকে জল গড়িয়ে খেতে হয়, কোন ঘোড়াটা কোথায় তাও জানে না, পুকুর ঘাট কোথায় নাইতে হয়, বাসন মাজে তাই জানে না। দেওর ননদ গিয়ে দেখিয়ে দিচ্ছে। সেই মা বাড়িতে থাকতে থাকতে সে খুঁজে খুঁজে দেখছে যে পরিবারের কোনখানে আমার প্রয়োজন, আমি কোনখানে শাশুড়ির কাজটা কেড়ে নিয়ে মা করে দিচ্ছি, জানে না। হয়তো শাশুড়ি গোবর নেট দিচ্ছে, মা আমি একটু দিয়ে দেবো, তুমি পারবে বৌমা? করতে করতে সে গোবর নেট দেওয়া শিখে গেল। সে কেমন করে ধান সিদ্ধ করতে হয়, কেমন করে রান্না করতে হয়, যে মেয়ে কোনোদিন জল গড়িয়ে খায়নি সে সদ্য বছরে সে পাকা গৃহিণী হয়ে যায়। কেন জানেন? একজনকে ভালোবেসে, তার স্বামীকে। একজনকে ভালোবেসে একটি মানুষ, যে মানুষটি জীবনে যে কাজগুলো করে না, যে পরিশ্রম করে না, যে রাত জাগে না, রাতের পর রাত জেগে সে সেবা পরায়ণ হয়ে ওঠে। একজনকে ভালোবেসে এই সংসারটা দানা বাঁধা হয়ে ওঠে। ওই একটাই কেমিস্ট্রি, ভালোবাসা। তাই ঠাকুর বলছেন ওই ভালোবাসার মধ্যে দিয়েই সকল জড়িত। ওই তাকে একবার জীবনে গ্রহণ করলে আর ছাড়া যায় না। ঠাকুর বলছেন, জানেন কেষ্টদাকে বলছেন, জানেন কেষ্টদা, যে ওই দীক্ষা আসনে বসে আমাকে একবার গ্রহণ করেছে, দীক্ষার মধ্যে দিয়ে আমি তাকে 7 জন্ম কাছছাড়া করতে পারি না। আমি তার জন্য 7টা জন্ম প্রতীক্ষা করে থাকি, সে কবে আমার হবে। একটা জন্ম নয়, দুটো জন্ম নয়, তিনটে জন্ম, 7টা জন্ম তিনি অপেক্ষা করে থাকেন কবে আমি তাঁর হব। এই বিবাহে, এই দীক্ষার মাধ্যমে তার হওয়ার যে প্রক্রিয়া, সময় সংক্ষিপ্ত। দাদা কলকাতা থেকে এসছেন, ওনার অবশ্যই গান শুনবেন। আমার তো, আমি ওই ছড়া গান যত লোকের থেকে শুনেছি, ওনার থেকে, সরজিৎদার থেকে যে উদাত্ত কণ্ঠে গান, যেখানে আমি ছুটে যাই শুনি পাগলের মতো। সে বড়দা খুব ভালোবাসতেন। আমি শেষ করে দেবো, আপনারা সবাই থাকবেন, গানটা শুনবেন। আজকে অনেক মনমা রহে বেহাল অনেক গান হয়েছে, এখন সব বেহাল হয়ে ছন্নছাড়া হয়ে গেছে, গুটি কয়েক লোক বসে আছেন, তবু তার কথা বলা। তা সেই করতে করতে সেই মা যখন গৃহস্থালী সব কিছু আঁকড়ে উঠেছে, একদিন অজান্তেই শাশুড়ির তার আঁচলের ওই চাবির কুটটা তার বৌমার হাতে দিয়ে দেয়। বৌমা জানেই না সে কবে গৃহকর্ত্রী হয়ে উঠেছে। এমনি করে একটা গৃহের সাম্রাজ্যে অধিকারিণী হয়ে ওঠে ভালোবাসা সেবার মধ্যে দিয়ে। তখন কি হয়, তখন বৌমা যখন ওই বাপের বাড়ি থেকে মাঝে মাঝে খবর নিচ্ছে, বাবার শরীর খারাপ, অনেক চেষ্টা করছে, তবু বাবাকে দেখতে যেতে পারছে না, কারণ মাঠের চাষের সময় হয়েছে, দেওর হয়তো কলকাতায় পড়তে গেছে, হয়তো ননদের বিয়ের কথাবার্তা চলছে, তাই শ্বশুর বাড়ি ছেড়ে যেতে পারছে না, বাবার শরীর খারাপ। সে তখন বলছে, যখন বাধ্য হয়ে যেতে হচ্ছে তখন বাড়ি থেকে যাচ্ছে আর চোখের কোণ মুছতে মুছতে যাচ্ছে। আর শ্বশুর, সে বৌমা চলে যাচ্ছে, সে কষ্ট সহ্য করে বাড়ির পাঁদারে চলে গেছে, তা চোখের জল ফাঁচে বৌমা দেখতে পেয়ে যায়। বাড়ির কুকুরটা দাঁড়িয়ে আছে। ঠাকুর বলছেন, বাড়ির গৃহলক্ষ্মীর এমনি ভাবে যতক্ষণ পর্যন্ত থাকবে না, আসবে না, বাপের বাড়ি থাকবে, ছটফট করবে কখন আমি শ্বশুর বাড়ি ফেরত যাব, তার মন পড়ে থাকবে শ্বশুর বাড়িতে। আর তখন গোয়ালে গরু জাবর কাটবে না, কুকুরগুলো খাবার খাবে না, শ্বশুর খেতে বসে চোখের জল ফেলে খাবার ফেলে উঠে যাবে। তেমনি করে একটি গৃহ লক্ষ্মী হয়ে ওঠে, বউ লক্ষ্মী হয়ে ওঠে। আর একজন মা যখন প্রকৃত মা হয়ে ওঠে, তার গর্ভে দেবতার জন্ম হয়। আজকে আমরা লয়ার, তো দাদা একটা সংগঠন করেছেন, আইনজীবী এবং লয়ারদের বিধি বিদত, তিনি লোগো টোগো দিয়েছেন, চারিদিকে ক্যাম্প করতে বলছে, ক্যাম্প হয়েছে এখানে।
কলকাতার দিকে ক্যাম্পে না ভুড়ি ভুড়ি লোক আসে, স্বামী স্ত্রী অশান্তি, বিবাদ, এই এর বউ তার ঘরে, তার স্বামী তার ঘরে, সব চলে যাচ্ছে। সেই বিবাদ নিয়ে আমাদের কাছে লাখ হাজার হাজার আসছে। এখানে বসেছিলাম সকাল থেকে, একটা বিবাদও আসেনি। বুঝলাম এখানে এখনো সেই ভাইরাসটা অ্যাটাক করেনি, বুঝলাম এই মাটিতে এখনো দূষণ ঢোকেনি, বুঝলাম এখানে এখন ইষ্টপ্রাণতা আছে, এখানে মানুষের মধ্যে সেই তরঙ্গ প্রবাহিত হচ্ছে যেখান থেকে প্রিয় পরমের ভালোবাসার কেন্দ্রবিন্দু প্রতিটি গৃহে কন্দরে রণিত হচ্ছে। বাকিটুকু সুখ থাকে কি জানেন? শুধু একটু তাকে অমল ধমল বিশ্বাস নিয়ে ভালোবাসা। একবার ভালোবেসে দেখুন, এই জীবনটার মতো মহাজীবন আর পাবেন না। এই দুর্লভ মনুষ্য জন্ম। ঠাকুরের কাছে গেছেন তৎকালীন সম্পাদক সৎসঙ্গের সুশীল বসুদা, পাবনার ঘটনা। তিনি গেছেন, যখন ঢুকেছেন ঠাকুর তাকে আঁকড়ে ধরে বলছেন, দাদা কতদিন পরে আপনাকে পেলাম। সুশীলদা বললেন যে আমি তো আপনাকে কোনোদিন তো দেখিনি, আমি কি করে চিনলেন? ওই দাদা বসেন, কত মনের কথা বাকি আছে, কই দু ভাই মিলে ঠাকুর সেই সুশীলদার কোলে শুয়ে পড়লেন, গল্প করতে আরম্ভ করলেন। দুদিন তিন দিন কেটে গেল, তার ফেরা হচ্ছে না। তার কলকাতার চাকরি ইন্টারভিউ লেটার চলে এসছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার। সুশীলদা কি করবেন চিন্তা করছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার, সরকারি চাকরি জয়েন করবেন না, এই রকম প্রেমে পড়ে গেছেন একজন মানুষের, তাকে ছেড়ে যেতেও তো পারছেন না। তখন বলছেন, দাদা যাবেন নাকি, অমুক জায়গায় সৎসঙ্গ আছে। সুশীলদা বসুদা বলছেন যে ঠাকুর, একটা তো কনফিউশনের মধ্যে পড়ে গেছি, আগামী পরশুদিন সরকারি চাকরিতে জয়েন করতে হবে, আর আপনাকে ছেড়ে যেতেও তো ইচ্ছা করছেন না। তখন বলছে, আপনি বলুন ঠাকুর কি করি? ঠাকুর বলছেন, সুশীলদা কত জন্ম তো হেলায় গেল, একটা জন্ম দিয়ে দেখেন না শালা কি হয়, একটা জন্ম দিয়ে দেখেন না শালা কি হয়, কত জন্ম তো হেলায় কাটিয়ে দিলেন। সুশীল বসুদা আর গেলেন না, সারা জীবন ঠাকুরের চরণ পুরুষোত্তমকে পেয়ে তার জীবনটা মহাজীবনে প্রবর্তন করলেন, মহাজীবনে উত্তরণ ঘটালেন। আমাদের কেন যা ঠাকুরকে ধরা জানেন? ভগবান দর্শনের জন্য নয়। কে চায় ভগবান দর্শন করতে বলুন তো? খেয়ে পড়ে বেঁচে থাকবো, ভালো থাকবো, ঈশ্বর টিশ্বর করে সাধু সন্ন্যাসীতে ওই গুহায় হিমালয়ের ওই নাগা সাধু কুম্ভ মেলায় কটা সংসারী মানুষ যায়? কুম্ভ মেলায় যাচ্ছি, স্নান করে চলে আসি, পূর্ণ হলে হচ্ছে, না হলে হচ্ছে না, কিন্তু আমায় খেটে খেতে হবে, সংসারটা শান্তি চাই, ছেলেটার চাকরি চাই, শরীর অসুস্থ সুস্থ হতে চাই। এমন একজন গাইড দরকার যেটা আমাকে হাত ধরে তিনি গাইড দেবেন। তিনি ভগবান হতে পারেন, তিনি যেই হতে পারেন। তাহলে কে হবেন? আমি তো আকাশের দিকে তাকিয়ে হায় কপাল ভগবান তুমি আমার কি করলে, আমরা উপরের দিকে তাকাই। ভগবান কি উপরে থাকেন, আকাশে থাকেন, না তিনি মাটিতে থাকেন?
সৎ, ঈশ্বর, ভগবান মুখে বলি, বুঝি না। কারণ আমাদের মানুষের দ্বারা ঈশ্বরকে কল্পনা করা সম্ভব নয়। এই ঈশ্বর অনন্ত, যিনি অনন্ত মানে তাকে সীমায়িত করা যায় না, তাকে তার থেকে অনন্ত ব্রহ্মাণ্ড প্রতিনিয়ত সৃষ্টি হয়ে চলেছে, তাকে ব্যাখ্যা করব কি? এই সামান্য পৃথিবীটাকে সমুদ্রের গভীরতা, সমুদ্রের দূরত্ব আমরা মাপতে পারবো? চোখে ধারণা করতে পারবো? এই ছোট্ট একটা গ্রহ পৃথিবী, তাতে এইটুকু মানুষ আমরা, আর এমনি কত সৌরমণ্ডল, কত ব্রহ্মাণ্ড তার থেকে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে, তত নিয়ত ধ্বংস হচ্ছে, তাতে বিলীন হচ্ছে, তার ইয়ত্তা নাই। তাকে কি ব্যাখ্যা করব? ভগবান খুঁজতে যাব, ঈশ্বর খুঁজতে যাব, এসব দরকার নেই। আমরা ভালো থাকতে চাই। ভালো থাকতে গেলে ভালো থাকার লওয়াজিমা, ভালো থাকার তরিকা, ভালো থাকার কৌশলগুলো জানতে হবে। আর কে জানান? যে সেই যুগে যিনি বিবর্তিত পুরুষ, তিনি সর্বশ্রেষ্ঠ পুরুষ যিনি, তিনি জানান এ যুগের অসুখ কোথায়, এ যুগের ভালোবাসা, ভালো থাকার মার্কোচ কোথায়। সৎ এই গুণটা বললে আমরা কোনো বিষয় বুঝি না, খাতায় কলমে কোনো ব্যাখ্যা বুঝি না। সৎ বলতে সৎ মানুষকেই বুঝি। তেতো বলতে তেতো কোনো গুণ বুঝি না, তেতো বলতে নিম পাতাকেই বুঝি, করলাকেই বুঝি, মিষ্টি বলতে চিনি বা রসগোল্লাকেই বুঝি। মিষ্টি বলতে কোনো খাতায় পেন দিয়ে লিখে ব্যাখ্যা করতে লোকে পারবে না। তাই ঈশ্বর বলতে যার মধ্যে ঈশ্বরত্ব প্রকাশিত হয়েছে, তার মধ্যে জীবন বৃদ্ধি একজনের মধ্যে সঞ্চারিত হয়েছে, তিনি হচ্ছেন মানুষের ঈশ্বর। তিনি মানুষকে পথ দেখান। সেই পার্সনিফাইড এক্সিস্টেন্স, এই লিভিং এম্বডিমেন্ট অফ লাভ, যিনি ভালোবাসার মূর্ত প্রতীক, তিনি পৃথিবীতে যুগে যুগে আসেন মানুষকে সহজভাবে আমার মতো দু হাত পা খোলা মানুষ, সংসারী মানুষ হয়ে, ওই দু চোখ খোলা মানুষ হয়ে, দু হাত পা খোলা মানুষ হয়ে আমাদেরকে সহজভাবে তিনি সহজ বাঁচার পথটা দিয়ে যান। একমাত্র পথ কি জানেন? যজন যাজন ইষ্টপ্রীতি। ঠাকুর বলছেন, আমি সমস্ত শাস্ত্র মন্থন করে তোমাদেরকে তিনটি জিনিস দিলাম, যজন, যাজন আর ইষ্টভৃতি। এই তিনটি জিনিস তুমি সঠিকভাবে পালন করো, তোমার গতি কেউ রোধ করা দায়। আমি যা বলে গেলাম তা যদি সঠিকভাবে পালন করো, আমি নিশ্চিত করে বলছি হাজার তাফালের মধ্যেও তুমি সাবারে যাবে না, হাজার তাফালের মধ্যেও তুমি সাবারে যাবে না। আমি যা বললাম। আর তিনি কি বললেন? নিজে দিলেন যেটা এবারে, এই যে যজন প্রীতি, রামচন্দ্র ভগবান, রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, শ্রীরামকৃষ্ণদেব দিয়ে গেছিলেন যজন প্রীতি। তিনি ওই ভাগবত পুরাণে সেখানেও পাওয়া যাবে, আবার এখানে পাবেন ওই অষ্টাদশ পুরাণের মধ্যে পাবেন, ভগবান যখন শ্রীকৃষ্ণ যখন দেহ রাগ রক্ষা করবেন, তিনি চলে যাবেন, উদ্ভব তখন বলছেন, ভগবান তুমি যে প্রভু চলে যাবে, পৃথিবীর মানুষ চলবে কি করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন, শ্রীমুখে বলছেন, মানুষ তিনটি জিনিস নিয়ে চলবে, যজন যাজন ইষ্টভৃতি। তিনি এই তিনটি জিনিস উচ্চারণ করছে। বিষ্ণু পুরাণে পাবেন তিনটি জিনিস উচ্চারণ, যজন যাজন ইষ্টভৃতি, এই তিনটি জিনিস নিয়ে আগামীতে এই উদ্ভব মানুষ চলবে, আমাকে এতেই পাবে। আর কি পাবে? ঠাকুর বললেন এবারে মানুষের শুদ্ধাচারের উপর জোর দিলেন, তাই তিনি স্বস্তয়নী দিলেন। তিনটি সদাচারের কথা, মানসিক, আধ্যাত্মিক আর দৈহিক সদাচারের কথা। এইটা তিনি কোত্থেকে নিয়ে এলেন? তিনি মনুসংহিতা থেকে নিয়ে এলেন, ওই সস্তয়নের ব্রত থেকে সস্তয়নী, সস্তয়নং থেকে সস্তয়নী তিনি আমাদেরকে দিলেন। এই জীবন, সুস্থ শরীর, সুস্থ মন, আধ্যাত্মিক চেতনাটাকে তিনি ধরে রাখার জন্যে এই পদ্ধতি, এই ব্রতের কথা দিলেন। আমাদের সমাজ জীবনের কথা কেমন করে চলতে হয় তার সমগ্র 81 বছর জীবন দিয়ে আমাদেরকে দিয়ে গেলেন। আচার্যদেব তাই বলেন, সেই কথাগুলোই অনুরণিত হয় তার মুখ থেকে। তাই তিনি বলছেন যে মানুষগুলো, আমরা তো ভালো আছি, প্রত্যেকে দেখুন হাজার যন্ত্রণার মধ্যে তবু আমরা ভালো আছি। এখানে এখন বসে আছি, আমাদের প্রত্যেকের সমস্যা আছে, এই মুহূর্তে কারো মাথায় কোনো সমস্যার কথা নাই, সবাই তার কথা চিন্তা করছেন, সব ভুলে গেছি। কারণ সেই পরম সত্তা সচ্চিদানন্দ ঘন বিগ্রহ যিনি, তাকে ভালোবাসা, তাতে যুক্ত হয়ে থাকার জন্যেই এই পৃথিবীতে এই লিবিডো মানুষের এই আত্মার আগমন একমাত্র পরমাত্মাকে পাওয়ার জন্যে। তাই তিনি বলছেন সত্তা সচ্চিদানন্দময়, অসৎ নিরোধী সত্তা সততই সচ্চিদানন্দের পরিপোষক যা, তাই ধর্ম ধর্মমূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে চেতনা। তা আদর্শে দীক্ষা, আদর্শের প্রতি দীক্ষা আনে অনুরাগ। এই অনুরাগ হতেই হাসে আমার কি বৃত্তি নিয়ন্ত্রণ। আমি তোমায় ভালোবাসি তাই আমি একাম করব না, আমি তোমায় ভালোবাসি তাই তোমার বলা কথাগুলো আমি পালন করব, আমি তোমায় ভালোবাসি তাই তুমি চাও না তাই আমিষ খাবো না, তুমি ভালোবাসো না তাই মানুষকে আমি আঘাত দেব না, তুমি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসি ভালোবাসি বলতে বলতে অজান্তি তাকে ভালোবাসা হবে। তাই শ্রী শ্রী আচার্যদেব বলেন, প্রতিদিন তাকে বল, ঠাকুর যখন বাড়ি থেকে বেরোবে তখন ঠাকুর আমি কাজে যাচ্ছি, অনুমতি করুন ঠাকুর, তাকে বলে যাবে। যখন বাড়িতে ঠাকুর বাড়ি ফিরলাম, তাকে তার কাছে অনুমতি নেবেন, বাড়িতে যেন তিনি যেন আমার বৃদ্ধ বাবা বসে আছেন। ঠাকুর বলছেন তোরা যখন বাইরে থেকে আসিস, বাড়ির মাঘ ছেলের কথা মনে পড়ে যখন, আমার মুখটাও যেন তোর মনে ভাসে, আমার জন্য হাতে একটু কিছু নিয়ে আসবি, আমি তোর জন্য অপেক্ষা করে বসে থাকি। তিনি মানুষ কাঙাল ঠাকুর, তিনি মানুষের ভগবান, সহজ মানুষ। তাই তাকে অমল ধমল বিশ্বাস নিয়ে যদি একটু ভালোবাসি, দেখবেন আমাদের জীবনকে উজাড় প্রেমে, উথাল প্রেমে, আনন্দ স্বরূপ তিনি বয়ে নিয়ে যায়, বৈতরণী পার করি। প্রত্যেকে আনন্দে থাকি যেন, আর ডিপি ওয়ার্ক প্রত্যেকে যেন করি, দীক্ষাপত্র সমীক্ষার কাজ।
যারা এসেছেন ভুল বুঝে চলে গেছেন, আমরা তাদের কাছে গিয়ে তাদের যেন আবার আঁকড়ে ধরে তার কাছে চরণে ফিরে দিই, এটাই তার একমাত্র কামনা। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এখানে এসে আমি অনেক আনন্দ নিয়ে গেলাম, আপনাদের সঙ্গে থাকতে পেরে নিজেও ধন্য হলাম। প্রত্যেকের জন্য আমার গুরু শ্রীপাদপদ্মে সুদীর্ঘ কৃষ্ণচ্ছল দীর্ঘ অনন্ত জীবন প্রার্থনা করে আমার কথা শেষ করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, জীবন ও জীবন সৎপুরুষম।
খুব সুন্দর শ্রদ্ধেয় জ্যোতির্ময়দা ইষ্ট প্রসঙ্গ করলেন।